তো দেখো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে না, যারা আমার পেছনে প্রচুর কাঠি করে, আমার পেছনে প্রচুর উংলি করে, আমার কাছে ভালো মুখে থাকে কিন্তু আমার পেছনে প্রচুর কাটি করে, প্রচুর, নিজে বড় হওয়ার জন্য সবার কাছে, কিন্তু আমার কাছে আমার মতন, মানে যেটা বলতে পারো দুমুখো সাপ, এর মুখেও চুম খাবে, ওর মুখেও চুম খাবে। তো সেসব মানুষদেরকে একটা কথা বলে যাই, এক মাঘে কিন্তু শীত যায় না, সময় সবাইকে একদিন না একদিন ঠিকই ভগবান দিয়ে দেয় এবং দেবেই, এটা ধর্ম, এটা কর্ম, এটা দেবেই, সময়টা ঠিকই দেবে। আর যেসব মানুষগুলো আমার পেছনে কাটি করছে না, সময় আমার ঠিকই আসবে, আর সেদিন আমি তাকে বুঝিয়ে দেবো তোরও কিছু হিস্টোরি আমারও জানা আছে। আজ আমার কাটি করছিস, আমার খেয়ে আমার পরে আমার পেছনে কাটি করছিস, কিন্তু তোরও কিছু হিস্টোরি আমারও জানা আছে, মাথায় রাখিস। এক মাঘে শীত যায় না। আজকে তুই আমার কাটি করছিস, আমার নামে বদনাম করছিস, আমার খেয়ে আমার পরে, ঠিক আছে? সময় সবাইকে একদিন ঠিকই না ঠিকই দেয়, আর যেদিন আমার সময় দেবে সেদিন তুই মুখ লুকাতে পারবি তো? আজকে আমার পেছনে কাটি করছিস, সেদিন পেছনটা সামলাতে পারবি তো? সামলে দেখ।
Так дайте пацанам посчитать потери. Нули погибают на сцене.